ওটো ওটো গো কন্যা, উঠে কথা বলো, কথা না দিলে পরে বুঝবো কেমন করে, কথা না বলিলে পরে বুঝবো কেমন করে। এই সুবর্ণ সুযোগ হাত ছাড়া করা যাবে না। আমি এই ছুরির পাশে শুবো, ছুরিকে গায়ে মেখে নেব। ওই ওটো ওটো গো কন্যা, উঠে কথা বলো, কথা না বলিলে পরে বুঝবো কেমন করে, কথা না। পালাই। ও বাবা, কি মাল গো, কি পাঙ্কানাস, মিট মিট করে হাসছি বে। ও বাবা, ও তোর বাঁকা ঠুটে হাসি দিয়া প্রাণে মারো না, আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর। না না, এ এ ছুরি মনে হয়, এ ছুরি মনে হয় বাবার কালে দেখিনি। এ বে ছুরির সুর সুরি কত বে। না না, এ ছুরির গায়ে নাই গোস্ত, প্যান খোলা লেগে ব্যস্ত। তোরে বাঁকা ঠুটে হাসি দিয়া কানে মাইরো না তুমি, বাঁকা ঠুটে হাসি দিয়া কানে মাইরো না তুমি, আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর পাগল করো না। তোমার প্রথমে যেদিন দেখাছি সুইপা দেশি মন, তুমি কইরা নাও আপন। প্রথমে যেদিন দেখাছি সুইপা দেশি মন, তুমি কইরা নাও আপন। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, কইরো না তো পর। বাঁকা ঠুটে হাসি দিয়া কানে মাইরো না তুমি, আমারে আর পাগল করো না পিয়া। আবে ডবল মালবে, একে করি না ওকে করি, না না এ দেবে দুটো মালই তুল্লু মুল্লুবে, একে ধরি না ওকে ধরি, একে ধরি না ওকে ধরি, একে ধরি না ওকে ধরি, এ কেউ ধরবো এ কেউ ধরবো, এ কেউ ধরবো ও কেউ ধরবো। না না বলছে একে করি না ওকে করি না, এর মানে আছে কিন্তু। দাঁড়া না রে ভাই, তুই তো মনে হচ্ছে একবারে দই খেয়ে নিবি, লুচি মুচি খাবি না তো মনে হয়েছে। তা দাঁড়া, শেষ বেলায় দই খাবি, তা দই আছে তো। না এটা করা করি মানে বলছি কে করি না ওকে করে একটা ব্যাপার আছে। তার কারণ এই গ্রামের একজন চাষি মানুষ, সে মানে মাঠে হাল বাইতে যায়। এবছরে প্রচন্ড বর্ষা হলো, কাদান করতে গেছে, বিচন বিচন ফেলবে, কাদান করতে গিয়েছে জমি হাল নিয়ে, তা সেই হালের মধ্যে তিনখানা মাছ পেয়েছে, কই মাছ। তা তিনটে মাছ যখন বাড়ি এসে তার বউকে দিয়েছে, তা তার বউ বলছে আমি দুটো খাবো তুমি একটা খাওয়া। তা বলছে হারে মাগি, আমি মাছ ধরে আনলাম আর আমি একটা খাবো তুই দুটো খাবি। তা বলছে শোন, এ হবে না, আমি দুটো খাবো, আমি ধরে এনেছি। তা বলছে না তুমি একটা খাবা আমি দুটো খাবো। এবার তখন দুজনের মধ্যে ঝগড়া করে বলছে এই শোন। তা বলছে কি, যে আগে কথা বলবে সে দুটো একটা খাবে, যে পরে কথা বলবে সে দুটো খাবে। এবার দুজনায় ঘর বন্ধ করে ঘুমিয়ে গেছি, তার মানে মাছ দুটো খাওয়াই চাই। এবার তখন বলছে বেশ ঠিক আছে, তাই যদি হয়। তা দুজনে যখন ঘরে খিল কপাট লাগিয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, পাড়ার লোক সকালবেলায় বলছে রে আজকে এরা দুজনা ঘর থেকে বেরায়নি কেন, এরা দুজন মরে গেল নাকি? এবার এদিক ওদিক করতে করতে এই ঘরে কপাট ভাঙ দেখ, কপাট ঘুষি মেরে ভেঙে তখন দেখছি দুইজনা দুই দিকে কেলিয়ে পড়ে আছে। এই যে দুই মাল যখন পড়ে আছে, পাড়ার লোক তো বলছে খানদানি ব্যাপার, দুটো দুটো তাজা মানুষ পাড়ায় মারা যাবে, তা কাজ কর ডাক্তারকে ডাক। ডাক্তারকে যখন ডেকে এসেছে, ডাক্তার তখন দেখে তখন একটা ইঞ্জেকশন খাড়া করলে চলে আসছে। এবার দেখছে একটা ইঞ্জেকশন আর দুটো রুগী, কাকে দিব ইঞ্জেকশন? তখন ডাক্তার তখন বলছে একে করি না ওকে করি, একে করি না ওকে করি। এইবার পাড়ার লোক বলছে যা শালা ডাক্তারেরও মাথা খারাপ হয়ে গেল নাকি। এবার তখন ডাক্তারের বউকে খবর দিয়েছে, বলছে শোনো তোমার ভাতার মরে গেল। তা বলছি কেন? তা বলছি দেখো গো, তোমার ভাতারের মাথা খারাপ হয়ে গেছে। এইবার ডাক্তারের বউ ছুটতে ছুটতে আর একটা ইঞ্জেকশন বলছে আমার ভাতার যদি মরে যায় সর্বনাশ হয়ে যাবে। ভাত ডাক্তারের বউ একটা ইঞ্জেকশন থাড়ো করলে চলে যাইছি। তখন ডাক্তারের ওই অবস্থা, বলছি এ কে করি না ওকে করি। ডাক্তারের বউ তখন সেই ইঞ্জেকশনটা নিয়ে বলছি এ কেউ করো ও কেউ করো, এ কেউ ধরো ও কেউ ধরো, এ কে ধরো ও কে ধরো, এ কে ধরো ও কে ধরো। কে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা এইখানে বসিয়া হাই গো, তোমার রূপে যেন বন্দি হইলাম আমি, তোমার রূপে যেন বন্দি হইলাম আমি। কে তুমি সুন্দরী কন্যা গো, কন্যা এইখানে বসিয়া হাই গো, তোমার রূপে যেন বন্দি, তোমার রূপে যেন। ওই আমার ঘুম ভাঙাইয়া দিল গো এই না ছুরিতে। আবার কত কি যে বলে কোকিল, আবার কত কি যে বলে কোকিল, নাইছে নাচে ডালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া দিল গো মরার কোকিলে, আমার উদাসী বানাইল গো মরার কোকিলে। আবার গান জানে না মরার কোকিল, আন্দাজে গান ধরে, আমার পাগল করিয়া গাছে লাগাই তুলে। আবার খাতুসানা খায় না কোকিল, সাধুসানা খায় না কোকিল, আদর করলে কাছে মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া দিল গো মরার কোকিলে, আমার উদাসী। আমি বানগি আছি ভুলে রে, কি বান মারিব হরিণের বুকে। শিকার করতেছি সব ভুলে যাচ্ছি। ও দেখো ফুল বাগানে গাছের আড়ে গো, ওই আমার হরিণ গেছে চলে। এ আবার কোথেকে রূপ সরিয়ে এসে, কোথেকে রূপ সরিয়ে এসে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে। আমি বান কি আজ ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। কন্যা থাকো কেন পদ তলে গো, কন্যা এসো হৃদয় মাঝে, হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি। কন্যা থাকো কেন পদ তলে গো, কন্যা এসো হৃদয় মাঝে, এ হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী। যাহাই হোক বাবু মরুগা, এই সুযোগ ছাড়া যাবে না। এ ছুরির পাশে আমি দু ঘন্টা ঘুমাবো, যা হবে হবে। না না, আমার মন কাকে জিজ্ঞাসা করে দেখি, ও বিছানায় মুততে গো হবে না। না, আমার মনকে জিজ্ঞাসা করে দেখি, আমার মন যদি দু ঘন্টা ঘুমায় তা ঘুমাবে। এই মন, শালা মন আবার ভিতরে ভিতরে গুংরাইছি গো। এই ছুরির পাশে দু ঘন্টা ঘুমাবি? লে ঘুমা কেন? ও বাবা, বলছি লে কোনো ভয় নাই, বাবু মরুক গা, এ সুযোগ যখন পেয়েছে আমার হাত ছাড়া করার দরকার নাই, একবার শুয়েই লি আমি। ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, এই নদীর ধারে কে।